25শে মে বিশ্ব থাইরয়েড দিবস। আর এই বিশ্ব থাইরয়েড দিবস উপলক্ষে দি থাইরয়েড সেন্টার কর্তৃক আয়োজিত থাইরয়েড মেলা 2024। মে মাসের শেষ সপ্তাহ থাইরয়েড রোগের সচেতনতা সপ্তাহ। আর সেই উপলক্ষে আমরা সপ্তাহব্যাপী নানান কার্যক্রম হাতে নিয়েছি। মেলা উপলক্ষে আমরা 29, 30, 31 অর্থাৎ বুধ, বৃহস্পতি এবং শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রুগী দেখার ব্যবস্থা করেছি। স্বল্প মূল্যে রুগী দেখা হবে, মাত্র 300 টাকা ভিজিটে রুগী দেখা হবে, সেই সাথে 3000 টাকা প্যাকেজ থাইরয়েড চেক আপ। আমরা এছাড়াও আয়োজন করেছি সংবাদ সম্মেলন এবং রুগীদের নিয়ে তাদের সাথে মতবিনিময়, এবং সেই সাথে আমরা ডাক্তারদের জন্য বিশেষ সচেতনতামূলক প্রোগ্রাম অর্থাৎ ওয়ার্কশপের ব্যবস্থা করেছি। এখন এই মেলার উদ্দেশ্যগুলো কি? উদ্দেশ্যগুলো হলো যে সাধারণ মানুষের ভিতর সচেতনতা তৈরি করা, সাধারণ মানুষকে জানানো তার আধুনিক চিকিৎসা সম্পর্কে, এবং এবারের প্রতিপাদ্য বিষয় থাইরয়েড রোগসমূহ সংক্রামক ব্যাধি নয়, কিন্তু এটি একটি জেনেটিক্যালি ট্রান্সমিটেড রোগ, যা যদি আপনার পূর্বপুরুষ বা কারো ভিতর আত্মীয় স্বজনের কারো মধ্যে থেকে থাকে, আপনার 70% হওয়ার সম্ভাবনা থেকে যায়। সুতরাং আপনারা এই মেলায় আসেন, নিজেরা চেক আপ করেন এবং অন্যকে উদ্বুদ্ধ করেন চেক আপ করতে। আর এই মেলায় মূলত 300 টাকা ভিজিটে রোগী দেখা এবং 3000 টাকার যে পরীক্ষা, তাছাড়াও রয়েছে আপনি এখানে সিরিয়াল দিতে পারবেন যাদের সিস্টিক নডিউল আছে সেগুলো স্ক্লেরোথেরাপি করার জন্য এবং রেডিও ফ্রিকোয়েন্সি করার জন্য সলিড নডিউল যেগুলো আছে, অর্থাৎ হাইপোথাইরয়েড, হাইপারথাইরয়েড এবং সেই সাথে আপনার ক্যান্সার চিকিৎসার জন্য আমরা বিশেষ উদ্যোগ নিয়েছি এই মেলায়। আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এই মেলায় অংশগ্রহণ করুন এবং আপনারা তার জন্য সিরিয়াল দিন, এবং আমরা দি থাইরয়েড সেন্টার প্রতিবারের মতো রয়েছে আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে। আপনার সফল করে তুলুন থাইরয়েড মেলা 2024। সেই সাথে আমি সমস্ত মিডিয়া কে বলবো, অনুরোধ করব তারা যেন এই তথ্যটি সব জায়গায় পৌঁছে দেন। ধন্যবাদ সবাইকে।